ইলেভেন ফেব্রুয়ারি বিলাসপুর থেকে Howrah train number one two one two nine Azad Hind এক্সপ্রেসের টিকিট ছিল। টেন্থ ফেব্রুয়ারি বিকেল পাঁচটার সময় আমার ফোনে রেলের তরফ থেকে এস এম এস আসে, আজাদ হিন্দ এক্সপ্রেস যেটা পুনে থেকে ছাড়ার কথা ছিল সন্ধ্যে সাড়ে ছটার সময়, সেটা পরের দিন রাত সাড়ে তিনটেই ছাড়বে, অর্থাৎ আট ঘন্টা লেটে ছাড়বে। আমার মাথায় হাত, অন্য কোনো ট্রেনের টিকিট নেই। বিলাসপুর স্টেশন থেকে হোটেলগুলো অনেক দূর, অত রাতে বিলাসপুর স্টেশনে আসবো কী করে? নানা সব চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। হঠাৎ মনে পড়লো বিলাসপুরে রেলের রিটায়ার রুমে বুক করলে কেমন হয়। আইআরসিটিসি ওয়েবসাইট দেখলাম, পিএনআর নম্বর দিয়ে দেখলাম ডরমিটরি খালি আছে। চব্বিশ ঘন্টার জন্য চারশো ষাট টাকা ইনক্লুডেড জিএসটি। ট্রেন যখন লেট তার মানে আরও লেট করবে। আমি চব্বিশ ঘন্টার জন্য ডরমিটরি বুক করি। প্রায় সন্ধ্যে ছটার সময় বিলাসপুর স্টেশনে পৌঁছালাম। এখন আজাদ হিন্দ দশ ঘন্টা লেটে চলছে। জিজ্ঞাসা করলাম রিটায়ারিং রুম কোথায়, জানতে পারলাম এক নম্বর প্ল্যাটফর্মের দোতলা। অবশেষে রিটায়ারিং রুম পেলাম। আমি এখন রিটায়ারিং রুমে প্রবেশ করছি। ওরে বাবা, বড় বড় সিঁড়ি, তো পুরনো বাড়ি একেবারে। দরজাটা খুললাম, চেক ইন করে একটা রেক্টাঙ্গুলার শেপ শেপে হল ঘরে ঢুকলাম। টিভি আছে, ফুল এসি, চারিদিকে মোট কুড়িটা রুম আছে। হল ঘরের সোফা এবং টি টেবিল রাখা আছে।
আমার রুম নম্বর ছিল বারো, আমি বারো নম্বর রুমের দিকে যাচ্ছি। ঘরে ঢুকলাম, একটা সিঙ্গেল বেড আছে, বালিশ কম্বল আছে, একটা আয়না আছে, পাখা আছে, এদিকে জাল আছে, একটা এটাই প্রাইভেসির প্রবলেম, একটা ইলেকট্রিক কেটেল এবং ইন্টারকম ফোন আছে। জাস্ট কিছুক্ষণের জন্য খারাপ নয়। রুম থেকে বেরিয়ে এলাম, তালা চাবি আছে, এটা সেফটির জন্য খুব প্রয়োজনীয়।
कैसे कैसे यहाँ पर बुकिंग होता है?
ऑनलाइन और बुकिंग यहाँ दो तरीके से होता है। एडवांस बुकिंग करना है तो वो ऑनलाइन होता है और काउंटर से करेंटली में बुकिंग होता है अवेलेबल रहने पर।
हाँ, जो सर टिकट है उसको उसके ही ओनली बुकिंग।
हाँ, सिर्फ जो कंफर्म टिकट रहता है उसी उन्हीं का बस बुक होता है।
अच्छा, यहाँ पर खाने का क्या बंदोबस्त कुछ है नहीं नीचे?
खाने के लिए नीचे I R C T C का कैटरिंग या फिर बाहर में होटल्स रेस्टोरेंट वगैरह में।
हाँ।
রিটায়ারিং রুমে দু ধরনের রুম আছে, ডাবল রুম আর ডরমিটরি, দুটোই এসি। এখানে ঘন্টা হিসাবে রেট আছে, ম্যাক্সিমাম চব্বিশ ঘন্টার জন্য বুক করা যায়। রেট চার্ট স্ক্রিনে শেয়ার করলাম। ডরমিটরিতে স্বাভাবিকভাবেই অ্যাটাচ বাথরুম নেই, কমন বাথরুম আছে। অনেকগুলো ইন্ডিয়ান ও ওয়েস্টার্ন স্টাইল টয়লেট আছে, বাথরুম আছে। এছাড়াও ঠান্ডার সময়ের জন্য গিজারেরও ব্যবস্থা আছে।
ডিনারের জন্য হোটেলের খোঁজে বেরোলাম। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হাঁটছি। প্ল্যাটফর্মে আইআরসি আইআরসিটিসি রেস্টুরেন্ট আছে, কিন্তু ওখানে যাব না, প্ল্যাটফর্মের বাইরে যাব। প্ল্যাটফর্মটা বেশ ঝকঝকে। ওই দেখুন বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। প্রতিদিন সকালে বিলাসপুর ছেড়ে চারশো বারো কিলোমিটার দূরে নাগপুর যায়, আবার নাগপুর থেকে রাতে বিলাসপুর পৌঁছায়। স্টেশন থেকে পাঁচ সাত কিলোমিটার দূরে লাইন দিয়ে খাওয়ার হোটেল আছে। এখানে খেলাম রুটি আর ডাল তড়কা, খারাপ নয়। ডিনার শেষে আবার প্ল্যাটফর্মের দিকে ব্যাক করলাম।
पैसे दे दिया, पैसे दे दिया। हाँ हाँ, दे दे, देख लीजिए, नाइन्टी एट रुपीज़।
ठीक है।
বিলাসপুর স্টেশনের সামনে এরকম একটা পুরোনো দিনের রেল ইঞ্জিন আছে। ভারতীয় রেলের প্রযুক্তির বিবর্তনের সাক্ষী এটা, দেখে খুব ভালো লাগলো। বিলাসপুর স্টেশনে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, এইখান থেকে ট্রেন বদল করেছিলেন। ভারতীয় রেলকে ধন্যবাদ এই স্মৃতি ফলকটি রাখার জন্য। এই ফলকটি আছে এক নম্বর প্ল্যাটফর্মে। রুমে একটু ঘুমিয়ে নেওয়ার পর জানতে পারলাম রাত তিনটে তিরিশ নাগাদ তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে আজাদ হিন্দ এক্সপ্রেস। সেই মতো প্ল্যাটফর্মে চলে এলাম। এটাই সুবিধে রিটায়ারিং রুমের, কোনো অটো বা টোটো লাগলো না প্ল্যাটফর্মে আসার জন্য। আমার মতো এরকম সিচুয়েশনে যদি পড়েন রিটায়ারিং রুম বুক করে দেখতে পারেন।
बेटी हिंदी करो वहाँ।